আসসালামু আলাইকুম, farjana's new recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। আটা ও ডিম দিয়ে ঝটপট তৈরি করে নেওয়ার মতো সহজ একটি বিকেলের নাস্তা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটি তৈরি করতে একেবারে অল্প সময় লাগে, মাত্র 10 মিনিটে আজকের এই রেসিপিটি তৈরি করে নিব। হুটহাট করে বাসায় মেহমান চলে আসলে মেহমানকে বসিয়ে রেখে আপনারা মাত্র 10 মিনিটে রেসিপিটি তৈরি করে দিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে আমি এরকম সাইজের দুটি ডিম নিয়েছি। এবার এই ডিম দুটিকে ভেঙে একটা বোলের মধ্যে নিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিব 1 কাপের 4 ভাগের 3 ভাগ পরিমাণ চিনি। তো চিনিটাকে আপনারা কম বা বেশি করতে পারেন। এবার একটি হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে ডিমের সাথে এই চিনিটাকে মিশিয়ে নিব, যেন চিনিটা খুব ভালোভাবে ডিমের সাথে মিশে যায়। তো এখানে দুটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 2 কাপ পরিমাণ ময়দা। এখানে চাইলে আপনারা আটাটাও নিতে পারেন। তো এখানে আমি যে পরিমাণ চিনি আর ডিম দুটি নিয়েছি সেই অনুযায়ী এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিব। তো মিশিয়ে নিয়ে একটি সফট do তৈরি করে নিব। আপনাদের কাছে যদি মনে হয় এই ডোটা বেশি নরম হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনারা এখানে আরও কিছুটা পরিমাণ আটা বা ময়দা মিশিয়ে নেবেন। সব ডিমের সাইজ কিন্তু একরকম হয় না, তো এখানে ডিমের সাইজের উপরে ডিপেন্ড করে আপনাদের আটা বা ময়দাটা কিন্তু কম বা বেশি লাগতে পারে। তো খুব ভালোভাবে এবার আমি মথে নিব। তো এখানে আমি এই ডোটাকে কিছুক্ষণ মথে নিয়েছি। এবার আমি মোটা করে একটা রুটি বেলে নিব। নর্মালি আমরা যেরকম রুটি খাই তার থেকে একটু মোটা করে আমি একটা রুটি বেলে নিব। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে কিন্তু এই বিস্কুট পিঠাগুলো তৈরি করতে পারেন। তো এখানে আমি মোটা করে একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি রুটিটার চারপাশ থেকে আমি কিছু অংশ কেটে নিব, এতে করে শেপটা ভালো আসবে। তো এখানে আমি পুরো স্কোয়ার শেপে না কেটে এখানে কিছু অসমান অংশ শুধুমাত্র কেটে নিয়েছি। এবার আমি এই ডো কাটারটা দিয়ে একটি ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ডো কাটার না থাকে সেই ক্ষেত্রে আপনারা স্টিলের খুন্তি বা চামচ দিয়েও কিন্তু এভাবে দাগ কেটে নিতে পারেন। তো একটু দেখিয়ে দিলাম আমি কীরকম মোটা করে এই রুটিটাকে বেলে নিলাম। এবার স্কোয়ার শেপ দেওয়ার জন্য যে কোনো একটা সাইড থেকে আমি এভাবে কেটে নিব। তবে খেয়াল রাখবেন প্রতিটা ঘরের দূরত্ব যেন সমান হয়, এতে করে পিঠা সবগুলো সমান হবে আর পিঠাগুলো দেখতে সুন্দর লাগবে। তো এখানে সমান দূরত্ব রেখে আমি একটা সাইড থেকে কেটে নিয়েছি। এবার আমি স্কোয়ার শেপে এই পিঠাগুলোকে কেটে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কিন্তু এগুলোকে কেটে নিতে পারেন, অথবা আপনারা এভাবে রুটি না বেলে হাত দিয়ে অল্প অল্প করে খামিয়ে নিয়েও কিন্তু গোল করেও কিন্তু আপনারা এই বিস্কুট পিঠাগুলো তৈরি করতে পারেন।
একেবারে অল্প উপকরণেও কিন্তু অসাধারণ কিছু নাস্তার রেসিপি তৈরি করা যায়। যেমন এই পিঠাটি। এই পিঠাটি তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। তো আমি যেই কয়টি উপকরণ দিয়েছি সেগুলো কিন্তু কম বেশি সবার বাসাতেই থাকে। তো এখানে আমি সবগুলো নাস্তা এভাবে কেটে নিয়েছি। চারপাশে যে অংশটুকু আমি আগে কেটে নিয়েছি সেগুলো দিয়ে এভাবে পরবর্তীতে আমি আবারও নাস্তা বানিয়ে নিব। তো এগুলোকে আমি একটু আলগা করে নিচ্ছি। যখন ভেজে নিব তখন যেন এগুলোকে টানাটানি করতে না হয় আর এগুলো যেন আবারও নিচ থেকে না লেগে যায়, তাই এগুলো সবগুলোকে একটু আলগা করে নিব। এতে করে এগুলোকে ভেজে নিতে সুবিধা হবে। তো সবগুলো পিঠা আমি একটু আলগা করে তুলে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ভেজে নিব। চুলার আঁচটা এখানে মিডিয়াম টু লো হিটে রাখবো। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। এই নাস্তাগুলোর মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসে, তাই খুব বেশি হাই হিটেও কিন্তু নাস্তাগুলোকে ভাজা যাবে না। মিডিয়াম টু লো হিটে রেখে কিছুক্ষণ পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি ভেজে নিব। তো এখানে এই নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেলটা ঝরিয়ে তেল থেকে তুলে নিব। তো খুব সহজেই কিন্তু হাতের কাছে থাকা আটা ও ডিম দিয়েও কিন্তু আপনারা খুব সহজে এই রেসিপিটি এভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে। এবার একটি পিঠা একটু ভেঙে দেখাচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। আশা করছি আমার আজকের এই সহজ পিঠার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণের রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে পরবর্তীতে এরকমই কোনো সহজ ও নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।